ভিউয়ার্স, আপনি কি একটা সফটওয়্যার শিখে অনেকগুলি কাজ শিখতে চান? That means আপনি যদি রেভিট আর্কিটেকচার শিখেন তাহলে এখানে আপনার not only 3D but also এখানে আপনি structure, architecture, BIM that means building information modeling এবং এস্টিমেট, আপনি এইগুলো একটা কম্বাইন প্যাকেজ পাচ্ছেন। তাই সেজন্য বাংলাদেশ আসলে তেমন কোনো চ্যানেল নাই যে রেভিট শিখায়। আমি আপনাদের প্রফেশনালভাবে রেভিট শিখাই দেবো এবং আপনাদের জন্য তিনটা ব্যাচ অলরেডি চালু হবে। যারা যেটা করতে চান প্রফেশনালভাবে স্কেচআপ, ভিরে, এক্সটেরিয়র এবং ইন্টেরিয়র, কোর্স ফি মাত্র 5000 টাকা, সীমিত সময়ের জন্য। এটা এক্সটেরিয়র প্লাস ইন্টেরিয়র ভিরেতে রেন্ডার দিয়ে দেখানো হবে মাত্র 5000 টাকা। রেভিট আর্কিটেকচার, এস্টিমেট, BIM এবং 3D with render material assign সহ কোর্স ফি মাত্র 5000 টাকা। এবং Autocad বেসিক কমান্ড থেকে শুরু করে স্ট্রাকচার, আর্কিটেকচার এবং এস্টিমেট মাত্র 3000 টাকা। অটোক্যাডের মিনিমাম 10% হইতে হবে, আর যদি স্পেশালভাবে শিখেন আপনারা তাইলে কিন্তু 5000 টাকা দিতে হবে। তাহলে আপনারা যে যেটা করতে চান দ্রুত যোগাযোগ করুন আর ভিডিওটা দেখতে থাকুন। ভিউয়ার্স, স্বাগতম জানাচ্ছি। আজকে আমরা ল্যান্ডস্কেপটা কাস্টমাইজ করব। তাই আমি প্রথমে এইগুলো একটু হাইড করে দিচ্ছি, ঠিক আছে? ওকে, হাইড করে দেওয়ার পর এখন আমি চাইতেছি যে আমার এখানে যেহেতু এটা একটা ডেমো প্রজেক্ট আমরা শিখতেছি কীভাবে ফ্রি হ্যান্ড ড্রয়িং করতে হয়, যারা শুরু থেকে দেখেন নাই তারা দেখতে পারেন। আপনারা যদি প্রফেশনালভাবে শিখতে চান আমার সাথে যোগাযোগ করবেন, নাম্বার দেওয়া থাকবে স্ক্রিনে, ঠিক আছে? আপনারা অফলাইন বা অনলাইন দুইটাই দিতে পারবেন, হোয়াটসঅ্যাপ অথবা ডিরেক্টলিও দিতে পারেন। ওকে, তা আমি চাইতেছি আসলে আমার এটা ভালো লাগতেছে না, আমরা তো বিভিন্নভাবে ক্রিয়েট করতেই পারি, তাই আমি একটু কাস্টমাইজ করি। তাই সেজন্য আমি কোথায় যাব, এখানে গিয়ে আমি এডিট ফুটপ্রিন্ট করে আমি এখানে চলে আসি। চলে এসে আমি চাইতেছি যেখানে আমি ইনক্লাইন চাই না, দেখি কীরকম সেই বাসে, এটা তো আসলে আমরা কাস্টমাইজ করতে পারবো পরে, ঠিক আছে? আমাদের যেভাবে ইচ্ছা ওভাবে আমরা তৈরি করতে পারবো। তারপর আমি এটাকে ট্রিম করে দিতে পারি। ওকে, ট্রিম করে দেওয়ার পর যদি আমি এটাকেও এই লাইনে নিয়ে আসি, দেখি কেমন দেখা যায়। এটাকে আমি এই লাইনে নিয়ে আসি, নিয়ে এসে দেখি এটাকে এখন কেমন দেখা যায়। ওকে দেওয়ার পর আমি যখন, সমস্যা নাই, আমি যখন এখানে আসবো তখন আমি দেখতেছি এখন আমার এটা তো ডিলিট দিতে হবে, এটা আমি ডিলিট দিয়ে দিলাম, বা এটাকেও আমি কাস্টমাইজ করতে পারি। আমরা কিন্তু জানলে সবই কাস্টমাইজ করতে পারি, ঠিক আছে? আমি এটাকে ধরে এটাকে এখান থেকে লাইন নিয়ে আমি এখানে এটাকে দিতে পারি। এখানে দেওয়ার পর এখন আমি দেখতেছি কি যে আমি আসলে কিছু দেখতে পারতেছি না, না। তা আমি এখানে গিয়ে যদি আনলিমিটেড দিয়ে দিই তাইলে মনে হয় যে দেখা যাবে। ওকে, আনলিমিটেড দেওয়ার পর আমি view path plan set above bottom, আচ্ছা এখানে একটু ঝামেলা করতেছে, সমস্যা নেই। তা আমি এখানে এটা নিয়ে আসলাম, আসার পর এখন আমি এটাকে ডিলিট দিতে পারি। এটাকে ডিলিট দিয়ে আমি এখন লেভেল 2-তে যাব। লেভেল 2-তে গিয়ে সরি লেভেল এই যে এখানে আসছে, ঠিক আছে। এটা আমার কি, এটা আমার হলো ওয়াল রেলিং, সরি। তা রেলিংটা আমরা এটাকে এডিট করে দেব, ঠিক আছে। সেজন্য আমরা এটাকে আমরা অ্যালাইন করে দেব। সেজন্য আমরা এটাকে এটা এখানে এনে অ্যালাইন করে দিয়ে এটাকে আমরা একটু দূরে দিয়ে দিই, ঠিক আছে, ওকে। আর এটাকেও আমরা একটু ওকে। এখন আমরা এটাকে ওকে করে দেখি এখন আমাদের কেমন লাগে। মোটামুটি লাগতেছে। তা আমি এখানে এই ব্রিক ওয়ালটা সেটা আমি ই করে দিই। এখানে আমি গিয়ে ব্রিক ওয়ালটা আমরা এখানে ব্রিক ওয়াল নিব। ব্রিক ওয়াল নেওয়ার পর আমরা এটাকে এখানে বিভিন্ন রকমের ব্রিক ওয়াল আছে, ঠিক আছে। আমরা এখানে এটা নিলাম। এখন আমরা এটার হাইট দিব কত, আমরা এখানে গিয়ে এটা কোন লেভেল, আমার লেভেল 3, আমরা হাইট 1 ফিট দেওয়া আছে, আমরা 1 ফিট দিই, ঠিক আছে। ডাব্লিউ এ আমরা এখানে গিয়ে হাইটটা আমরা আচ্ছা আমরা এটাকে 3 ইঞ্চি দিই, 6 ইঞ্চি আসলে বারান্দার ওইটা, সেজন্য আমরা এখান থেকে ডুপ্লিকেট করে নেব। ডুপ্লিকেট করে এখানে গিয়ে আমরা এটাকে 3 ইঞ্চি করে নিচ্ছি, ঠিক আছে, নয়তো আমার দেখতে ভালো লাগবে না। ওকে, আমি এখানে গিয়ে ওকে দিব। ওকে দেওয়ার পরে এখন আমার এটা কিন্তু 3 ইঞ্চি হয়ে গেছে। ওকে, আমি এটাকে ভিতরে নিয়ে আসবো। ভিতরে নিয়ে এসে আমি এখান থেকে এখানে দিয়ে দিব। দিয়ে দেওয়ার পর এখন আমি দেখতেছি যে আমার এটা এখন মোটামুটি, এখন যদি আমি ভিউটা নিয়ে আসি এখন হয়তো বা আমার মোটামুটি মনে হয় একটু ভালো লাগবে, ঠিক আছে। তারপর আমি এটাকে এটাকেও আমি স্টেট করে দেব। আর এখানে আমি একটা কাজ করব, যেহেতু আমার এখানে এই উইন্ডো আছে, এখানে আমি কিছু ফুল গাছ দিয়ে দিব, সেটাই করলে ভালো হবে মনে হয়। তারপর আমরা কাস্টমাইজেশন তো করতেই পারবো, যেহেতু এটা আমাদের একটা ডেমো প্রজেক্ট, কোনো ক্লায়েন্টের কাজ না। তা আমি এটাকেও গিয়ে এখানে গিয়ে এডিট করে আমি এটাকে এখানে আসার পর এটাকে আমি ডিলিট দিতে পারি, এটাকে ডিলিট দিব, তারপর আমি এটাকে ট্রিম করে দেব, ঠিক আছে, ওকে। ট্রিম করে দেওয়ার পর এখন যদি আমি 3D ভিউতে যাই, দেখি এখন কেমন লাগে আমার। আমি এইগুলো ডিলিট দিচ্ছি, ডিলিট দিয়ে আমি এটাকে এভাবে রাখছি, আমি দেখি আসলে কেমন লাগবে আমার দ্বারা। এটাকেও যদি আমরা নিয়ে আসি, যেমন এটাকেও আমি এটাকে আমি যদি অ্যালাইন করি, সেজন্য এটাকে আমি অ্যালাইন করে নিতে পারি, ঠিক আছে, ওকে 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 দেওয়ার পরে আমি যদি এখন এখানে আসি, এখন এখানে আসার পরে আমরা এই বারান্দাটা এই পাশে দিই, এই পাশে একটা রাখি, এখানে একটা রাখি, দেখার সৌন্দর্য তো, ঠিক আছে। তা আমি কাজ করে আমি এটাকে আবার এখানে আসি, এখানে এসে আমি আবার এখানে যাচ্ছি, এখানে গিয়ে আমার এখানে কি আছে, সরি, এখানে আসার পর এখানে তো আমার একটা উইন্ডো আছে না, দেখি না, এখানে তো আমার গেট, দেখি কি আছে। আমরা এখানে যদি একটা ই দিয়ে আসছে, আমি যেটা করতে চাইছি ওইটাই করি। আমরা এখান থেকে একটা টিআর, তারপর আমরা এখান থেকে পিক লাইন নিতে পারি, ঠিক আছে। পিক লাইন নিয়ে আমরা এটাকে ট্রিম করে দেব, ট্রিম, এটাকেও আমরা ট্রিম করে দেব। দেখি এভাবে কেমন দেখায় আমার। আমি যদি এখানে আসি, আমরা কাজ করি এখানে এই সানশেডের মতো, যে আমার এখানে যে এই গেটে যে পানি না যায়, ঠিক আছে, এই জন্য এখানে আমি সানশেডের মতো করে দেব। এটাকে আমি পরে আমরা এটা নয় আরও পরে কাস্টমাইজ করব। এটাকে আমি কাজ করি 1 ফিট দিব, 15 ইঞ্চি দিলাম, ঠিক আছে। আর এটাও আমরা অ্যালাইন করে দিব, AL, এটার সাথে এটা আমি অ্যালাইন করতে চাচ্ছি, ওকে সরি, ওকে। অ্যালাইন করার পর আমি এটা মনে করেন এইরকম চাচ্ছি, ঠিক আছে, এইরকম চাচ্ছি, ওকে, এইরকম থাক। এখানে আমার এইটা ছাদ হিসাবে কাজ করবে, সমস্যা নাই, এইটাই ভালো হবে আমার মনে হয়। আর এটা আমরা এই অ্যালাইনেই রাখি না, এখানে আমরা ফুলের টপ দিলে তো আর একটু জায়গা দরকার হবে। আচ্ছা, আমরা আপাতত এটাকে ই করে দিই, আপাতত আমরা এটাকে অ্যালাইন করে দিচ্ছি। পরে আগে আমরা রেন্ডার মেন্ডার দিই, পরে ভিউ নেওয়ার সময় যদি আমাদের একটু দরকার হয় আমরা দিব, ঠিক আছে, সমস্যা নেই। ওকে ওকে ওকে, এবং আমরা এটাকেও, এটা আমরা যদি এখন এই লাইন না রাখি দেখি তো, তাইলে আমার দেখতে আসলে ভালো দেখাবে না জিনিসটা। আচ্ছা, কাজ করে আমরা এখানে এই ওয়ালটা এদিকে আগাই দিই, সমস্যা নেই। তো সেজন্য আমরা কি করব, আমরা যাব রুফটপে, রুফটপে গিয়ে আমাদের যে এটা আছে, ঠিক আছে, এটাকে আমরা এই লাইন নিয়ে দেব, AL, ওকে, এই লাইন নিয়ে আমরা এটাকে ওকে দিব। ওকে দেওয়ার পরে আমরা এখানে এসে আমরা কাজ করি, আমরা এখানে আমরা এটাকে এই অ্যালাইন করে দেব, ঠিক আছে? কারণ আমরা এটাকে ধরে এই অ্যালাইন করে দিচ্ছি এবং এই অ্যালাইন করে দিচ্ছি, আর এটাকে আমরা এদিকে নিয়ে আসছি, আমরা এটাকে ডিলিট দিচ্ছি, সমস্যা নাই। এটাকে আমরা অ্যালাইন করে দিচ্ছি, ঠিক আছে? এটার সাথে অ্যালাইন করে দিচ্ছি, সমস্যা নাই। অ্যালাইন করে দেওয়ার পর এখন আমি দেখি, এখন আমার মোটামুটি ওকে। আর আমরা এটাকে রুফটপেও পেস্ট করে দেব, ঠিক আছে? আমরা এখানে অ্যালাইনে গিয়ে আমরা এখানে যদি লেভেল 3 দেই, সরি, আমরা এখানে গিয়ে দেব রুফটপ। আচ্ছা, এত ঝামেলা করলে সমাধান আছে। তা আমরা এটাকে যাব, এখানে গিয়ে আমরা এটাকে ধরে তারপর আমরা কি করব, এখান থেকে এটাকে নিয়ে এখানে দিয়ে দেব, এত ঝামেলার দরকার নেই। ওকে, ঠিক আছে। তা আমরা চাচ্ছি এটাকে যে আমাদের ওকে, আমরা এখন অ্যালাইন করে দেব, AL এটার অ্যালাইন, ওকে, ঠিক আছে। এটা আমার সিল হাইট কত আছে দেখি, 3 ফিট। এটার সিল হাইট কত আছে, 2 ফিট। তা আমরা এটাকে 3 ফিট দেব। মানে আমার কাজ জানা থাকলে আমি সবই পারবো, ঠিক আছে? ওকে, তা আমার মোটামুটি ডান। আমি এখন দেখি যে এখন আমার আমি আপাতত এইভাবেই চাচ্ছি, কারণ আমি আর সময় দিব না, কারণ এগুলো করতে অনেক টাইম লাগে, ঠিক আছে ভিউয়ার্স, কারণ এগুলো সেই প্রান্তে অনেক টাইম লাগে। তা আমরা এটাকে কাজ করি, অ্যালাইন করে এটার সাথে মিলাই দেই, আর এটাকেও আমরা এটার সাথে মিলাই দিই, ওকে, এটার সাথে দেই, ওকে। আর আমরা স্ল্যাব সব এগুলোর সাথে দিয়ে দিচ্ছি, দেখি কেমন লাগে। ওকে, আমি এখানে গিয়া ওকে দিব। ওকে দেওয়ার পর আমি এখন এখানে আসি, এখানে আইসা আমরা সবগুলো এই স্ল্যাব ব্রিক ওয়ালে আসলে বাইরে থেকে দেখা যাবে না, ঠিক আছে। আমরা যেহেতু ম্যাটেরিয়াল একই দেবো সেজন্য আমরা কাজ করে এগুলো সব এটার ইচ্ছে আমরা অ্যালাইন করে দেই, যাতে স্ল্যাবটা একই ম্যাটেরিয়াল, যেহেতু আমরা ম্যাটেরিয়াল একই দেবো, যদি আমরা স্ল্যাবে আলাদা ম্যাটেরিয়াল দিতাম তাইলে কিন্তু আমাদের স্ল্যাবটা রাখতে হইতো, কিন্তু আমরা যেহেতু ম্যাটেরিয়াল কারেকশনটা একই করব সেহেতু আমাদের আসলে ওখানে রাখার কোনো ওয়ে দেখতেছি না, ঠিক আছে। ওকে, এটাকে আমরা ট্রিম করে দিব, ওকে, ঠিক আছে, একটা গেল। আমরা সেম সেলাই এটাও করে নেই, সরি, আমরা কোনোভাবেই ধরতে পারতেছি না, কোনো ব্যাপার না, আমরা এটাকে হাইড করে দিই, হাইড করে দিয়ে আমরা এখন ধরি, ঠিক আছে। ধরার পরে আমরা এখন এখানে গিয়ে এটাকেও অ্যালাইন করে দেব, ওকে ওকে ওকে। এখন আমি এটাকে ইয়েস দিব, ঠিক আছে। আনহাইড করবো, আমি আনহাইড করবো কিভাবে ভুলে গেছি তো, আনহাইড করবো কিভাবে? আচ্ছা, এখানে কোন যেন অপশন আছে, এগুলো আসলে কাজ না করতে না করতে সব ভুলে যাওয়া লাগে রে। ওকে, এটা কি আসলো আবার, থাক সমস্যা নেই, এটা আমরা চাই না।
ওকে, ঠিক আছে। আচ্ছা, এখন আমরা কাজ করি, এখানে আমার সম্পূর্ণটাই দিতে হবে। তার মানে আমার এখানে একটা ঝামেলা হলো যাইয়া, ঝামেলাটা আমি এখানে গিয়ে এখানে যাব, এখানে এসে আমি এখানে একটা লাইন নেব, ঠিক আছে। লাইন নেওয়ার পর এটাকে আমি এই লাইন চাচ্ছি, that means এই লাইন চাচ্ছি, এই লাইনসে আমি এখান থেকে এটাকে এটা নিব। এখন আমার এটা কি করতে, এটা আমি দেখতেছি কি যে আমার সম্পূর্ণটা পেজ আছে, সেজন্য আমরা এটাকে স্প্লিট করে নেব। এটাকে আমি মাঝখানে দিয়ে এখন আমি কিন্তু আলাদা করতে পারতেছি, ঠিক আছে। এখন আমি যদি এটাকে ট্রিম করে দিই তাইলে কিন্তু হবে, নয় কিন্তু হবে না। এটা নিয়ে স্প্লিট না করলে কিন্তু আমার সম্পূর্ণটা ডিলিট দেওয়া লাগতো, ঠিক আছে। ও আচ্ছা, এখন আমরা এটাকে সম্পূর্ণটাই নিয়ে নেব, যেহেতু আমার ছাদে সম্পূর্ণ দিলে কোনো সমস্যা নেই। ওকে, এখন আমি যদি ওকে দেই, ওকে দিয়ে এখন আমি যদি এখানে 3Dতে আসি, ওকে ওকে, এখন কিন্তু আমার এই সাইডটা কিন্তু মিশে গেছে, রাইট। আচ্ছা, আমরা কাজ করি, এটাকে আমরা এই সোজা নিয়ে আসবো। এগুলো আমরা আরও কাস্টমাইজ করব, সমস্যা নাই, কোনো প্রবলেম নাই। এবং আমি এখানে থার্ড ফ্লোরে এখানে আমি আপাতত এইরকমই দিয়ে দিচ্ছি, ঠিক আছে। পরে আমাদের অনেক কাজ আসবে, এখানে আমরা ডেমো করতেছি কেবল। ওকে, ঠিক আছে, এভাবে থাকে। এখন মনে করি লুকটা একটু ভালো আসতেছে। আর আমরা যদি চাই এখানে আমরা ফুলের টপ টপ দিতে পারবো, ওটা কোনো ব্যাপার না। আমরা এটাকেও একটু অ্যালাইন করে দিচ্ছি, এটাকেও আমরা একটু অ্যালাইন করে দিচ্ছি। ওকে ওকে, ঠিক আছে। ওকে, এখন আমি এটাকে যদি উপরে যাই, এখন বোধ হয় মোটামুটি ভালো লাগবে, ঠিক আছে। ওকে, তা আমরা আপাতত এইভাবেই রাখছি। এখানে আমি একটা ডোর দিব, সেটা কিভাবে হবে, আমার এটা কোন ফ্লোর, আসলে আমার এখানে কাজ আমরা গুছানোভাবে করি নাই, তাড়াতাড়ি কাজ করছি, তো এই জন্য আসলে বোঝা যাচ্ছে না যে কোনটা কোন ফ্লোর। এটা বোঝার জন্য আমার এখানে এলিভেশনে আসতে হবে। এলিভেশনে আসার পর এইখানে আমি একটা উইন্ডো দেবো, রাইট। তো এটা হলো আমার কি লেভেল 3, তার মানে আমরা এখানে পিএল এইটারে ফার্স্ট লেভেল ফার্স্ট ফ্লোর, এইগুলো না লেখলে কিন্তু আমরা পরে গোলাই ফেলবো। ফার্স্ট ফ্লোর, এইটা সেকেন্ড ফ্লোর, সেকেন্ড ফ্লোর, তারপর এটা থার্ড ফ্লোর, এটা রুফ ফ্লোর। এখন ঠিক আছে, ঠিক আছে। তার মানে এটা আমার সেকেন্ড ফ্লোরে হবে। তা আমি এখান থেকে যদি সেকেন্ড ফ্লোরে চলে যাই, সেকেন্ড ফ্লোরে যাওয়ার পর আমি এখানে একটা ডোর দিব, ঠিক আছে, ডোর দিব। আমি এখান থেকে কই যাব, এখান থেকে আমি এটা দিব। এটা দেওয়ার পর আমি এটা সেকেন্ড ফ্লোর থেকে হাইট কত চাচ্ছি, আমি বেজ অফ সেট চাচ্ছি 0000 থেকে, এটার আমি হাইট চাচ্ছি 7 ফিট। নর্মালি তো আমাদের 7 ফিট হয় না, 7 ফিট হওয়ার পরে আমি এখান থেকে একটা নিয়ে নিব, কত নিব আমি, 2 ফিট 6 নিলাম। ওকে, নেওয়ার পরে আমি কি করতে পারি, আমি এটাকে এই যে আমার এটা হয়ে গিয়েছে, এখানে আমি গ্লাস দিতে চাচ্ছি, রাইট? এটা আমার গ্লাস ডোর। তাই আমি এটা কি করব, এটাকে আমি ওকে, এটাকে আমি এখানে গিয়ে আর্কিটেকচারে গিয়ে কার্টেন দিতে পারি। ওকে, আজকে এই পর্যন্ত। আসলে টাইমটা অনেক বেশি হয়ে গেছে, এত টাইম হবে আসলে বুঝতে পারিনি, তো সেজন্য আমার এটাও তো ই করতে হবে, রাইট? এটাকেও আমরা এডিট করে, যেহেতু আমরা এটা আগাইছি, ঠিক না, তো এটাকে আমরা কাজ করে পলিলাইন নাই, সেটাকে আমরা অ্যালাইন করে দিই, এটার সাথে এটা, এটার সাথে এটা অ্যালাইন করে দিচ্ছি। ওকে, এখন যদি আসি, এখন আমার ঠিক আছে। তা আজকে এ পর্যন্তই থাক, আগামী ক্লাসে হয়তো বা আমরা ল্যান্ডস্কেপটা শেষ করে পরে রেন্ডার দিয়ে দেবো ম্যাটেরিয়াল অ্যাসাইন করে। ভালো থাকবেন, have a nice day.